আসসালামু আলাইকুম। এলবি টোয়েন্টি ফোরের বার্তা কক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি মাহাথির মোহাম্মদ মিজান। শুরুতেই সংবাদ শিরোনাম। সাবেক রাষ্ট্রপতি বদরুদ্দোজা চৌধুরী মারা গেছেন। নির্বাচনের রোডম্যাপ জানতে চেয়েছে বিএনপি। অন্তর্বর্তী সরকারের কাছে সংস্কার ও নির্বাচন নিয়ে দুটি রোডম্যাপ চেয়েছে জামায়াত। রোহিঙ্গা সংকট একটি তাজা টাইম বোমা বলেছেন ডক্টর ইউনূস। জামায়াত রাষ্ট্র পরিচালনায় গেলে শিক্ষায় সব বৈষম্য দূর করা হবে বললেন অধ্যাপক মুজিবুর রহমান। প্রশাসনে এখনও স্বৈরাচারের ভূত বসে আছে বলেছেন মির্জা ফখরুল। প্রায় এক দশক পর পাকিস্তান সফরে যাচ্ছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। জেফ বেজোসকে পেছনে ফেলে বিশ্বের তৃতীয় ধনী ব্যক্তি হলেন জাকারবার্গ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত সংবাদ। সাবেক রাষ্ট্রপতি ও প্রখ্যাত চিকিৎসক অধ্যাপক এ কিউ এম বদরুদ্দোজা চৌধুরী ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গতকাল শুক্রবার দিবাগত রাত সোয়া তিনটার দিকে উত্তরা মহিলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। তার বয়স হয়েছিল চুরানব্বই বছর। ফুসফুসের সংক্রমণ নিয়ে গত বুধবার বদরুদ্দোজা চৌধুরী হাসপাতালে ভর্তি হয়েছিলেন। সেদিন তাঁর মেয়ে চিকিৎসক শায়লা চৌধুরী জানান, আগে থেকেই তাঁর বাবার ইস্কিমিক হার্ট ডিজিজ ছিল। আজ শনিবার বদরুদ্দোজা চৌধুরীর ছেলে রাজনীতিবিদ মাহিবি চৌধুরী সকালে প্রথম আলোকে তাঁর মৃত্যুর খবর জানান। সকাল আটটার পরে হাসপাতাল প্রাঙ্গণে তাঁর প্রথম জানাজা অনুষ্ঠিত হয়েছে। বাদ জোহর বারিধারায় আট নম্বর সড়কে বাইতুল আতিক জামে মসজিদে তাঁর দ্বিতীয় জানাজা হয়। আগামীকাল রোববার সকাল দশটার দিকে মুন্সিগঞ্জের স্টেডিয়ামে বদরুদ্দোজা চৌধুরীর তৃতীয় জানাজা হবে। বাদ জোহর গ্রামের বাড়ি মজিদপুর দয়হাটায় চতুর্থ জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হবে। তার মৃত্যুতে শোক জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আগামী জাতীয় নির্বাচনের রোডম্যাপ জানতে চেয়েছে বিএনপি। শনিবার পাঁচই অক্টোবর প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপ শেষে উপস্থিত সাংবাদিকদের এ তথ্য জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, সংলাপে নির্বাচন সংস্কার রোডম্যাপ দিতে বলেছি, ইউনিয়ন পরিষদ বাতিলের দাবি জানিয়েছি, তত্ত্বাবধায়ক সরকার বাতিলের কারণে বিচারপতি খায়রুল হকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছি। মির্জা ফখরুল বলেন, প্রশাসনে এখনও স্বৈরাচারের নিয়োগকৃত দোসররা রয়েছে, তাদের অবিলম্বে সরিয়ে নিরপেক্ষ ব্যক্তিকে বসানোর কথা বলেছি। ডিসি নিয়োগে যে দুর্নীতির খবর বের হচ্ছে তা উদ্বেগের। আমরা নতুন ফিটলিস্ট তৈরির কথা বলেছি। প্রধান উপদেষ্টা নির্বাচনের বিষয়ে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন বলে জানান বিএনপির মহাসচিব। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, সালাউদ্দিন আহমেদ উপস্থিত ছিলেন।
তিনি আরও বলেন, এছাড়াও শেখ হাসিনার পতনের পর যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগে মামলা দায়ের হয়েছে এবং গ্রেপ্তার হচ্ছেন তাদের আবারও জামিন দেওয়া হচ্ছে। এ বিষয়ে উদ্বেগ জানিয়েছি। দুর্গাপূজা উপলক্ষে নিরাপত্তা জোরদার ও নিশ্চিতকরণে প্রস্তাব করেছি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপে সংস্কার ও নির্বাচন প্রশ্নে দুটি রোডম্যাপ চেয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। আজ শনিবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সংলাপ শেষে বেরিয়ে সেখানে অপেক্ষমান সাংবাদিকদের একথা বলেন জামায়াতের আমির শফিকুর রহমান। প্রধান উপদেষ্টার সঙ্গে প্রায় এক ঘন্টা আলোচনা করেন জামায়াত নেতারা। সংলাপে জামায়াতের পক্ষ থেকে সংস্কারকে এক নম্বর অগ্রাধিকার হিসেবে তুলে ধরা হয় বলে জানান শফিকুর রহমান। তিনি বলেন, সংস্কারের সময় কি হবে সে বিষয়ে আলোচনা হয়েছে। আমরা দুটি বিষয় চেয়েছি, একটা রোডম্যাপ হবে সংস্কারের, আর একটা নির্বাচনের। সংস্কার সফল হলে নির্বাচন সফল হবে। দুটি বিষয়ে আমরা গুরুত্ব দিয়েছি। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জামায়াতের আমির বলেন, নয় অক্টোবর আপনাদের মাধ্যমে সংস্কারের ব্যাপারে আমাদের প্রস্তাবনাগুলো আমরা জাতির সামনে উন্মুক্ত করব। আমরা আমাদের চিন্তা জাতির সামনে তুলে ধরব, কি কি সংস্কার এই মুহূর্তে প্রয়োজন, কি কি সংস্কার পরবর্তী পর্যায়ে আমাদের লাগবে। সড়কের ঠিকাদারি কাজে এক বিস্ময়ের নাম ন্যাশনাল ডেভেলপমেন্ট ইঞ্জিনিয়ার্স এনডিই। দু হাজার সতেরো সালের শেষ দিকে প্রতিষ্ঠানটি সড়কে কাজ শুরু করে। মাত্র ছয় বছরে তারা সড়কে একক ও যৌথভাবে সাড়ে আট হাজার কোটি টাকার ঠিকাদারি পেয়েছে, যা মোট কাজের দশ শতাংশ। সড়ক ও জনপথ অধিদপ্তরের সাতজন সংশ্লিষ্ট কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে বলেন, এনডিই ঠিকাদারি কাজ পেতে আওয়ামী লীগ সরকারের সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের মাধ্যমে প্রভাব বিস্তার করা হতো। ওবায়দুল কাদের কর্মকর্তাদের বলে দিয়েছেন যে প্রতিষ্ঠানটির পেছনে রয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক সামরিক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকী। দু হাজার এগারো বারো থেকে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছর পর্যন্ত একযুগে সড়ক ও জনপদের ঠিকাদারি কাজের তথ্য বিশ্লেষণে দেখা যায়, এ সময় এনডিইর মতো পনেরোটি প্রতিষ্ঠান ব্যয়ের দিক দিয়ে মোট কাজের নব্বই শতাংশ পেয়েছে। একযুগে সড়ক ও সেতু নির্মাণ এবং রক্ষণাবেক্ষণে তিরাশি হাজার কোটি টাকার বেশি ব্যয় করেছে সরকার, যার মধ্যে প্রায় পঁচাত্তর হাজার কোটি টাকার কাজ একক ও যৌথভাবে পেয়েছে এই পনেরোটি ঠিকাদারি প্রতিষ্ঠান। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস দীর্ঘদিনের অমীমাংসিত রোহিঙ্গা সংকটকে একটি তাজা টাইমবোমা অভিহিত করে এটি যে কোনো সময় বিস্ফোরিত হতে পারে বলে আন্তর্জাতিক সম্প্রদায়কে সতর্ক করে দিয়েছেন। শুক্রবার চৌঠা অক্টোবর রাজধানীর একটি হোটেলে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, পুরো বিশ্বের জন্য উদ্বেগের বিষয় হলো এটি একটি তাজা টাইম বোমা যা যে কোনো সময় বিস্ফোরিত হতে পারে। যৌথ প্রচেষ্টার মাধ্যমে রোহিঙ্গা সংকটের দ্রুত ও আন্তর্জাতিক সমাধানের উপর গুরুত্ব আরোপ করে ডক্টর ইউনূস বলেন, এ সমস্যার সমাধান বাংলাদেশের হাতে নয়, আন্তর্জাতিক সম্প্রদায়ের হাতে। ডক্টর ইউনূস বলেন, তিনি মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে রোহিঙ্গা ইস্যু নিয়ে আলোচনা করেছেন। এটি মালয়েশিয়ার জন্য একটি সমস্যা, সেখানে অল্প সংখ্যক রোহিঙ্গা রয়েছে। মালয়েশিয়া দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে আসিয়ানের পরবর্তী চেয়ার হতে যাচ্ছে। রোহিঙ্গা সংকটের দুটি দিক তুলে ধরে ডক্টর ইউনূস বলেন, গত সাত বছরে রোহিঙ্গা ক্যাম্পে বছরে গড়ে বত্রিশ হাজার শিশু জন্মগ্রহণ করছে। প্রতিদিন প্রায় চারশো থেকে পাঁচশো রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করছে। তিনি বলেন, কক্সবাজারে অবস্থিত আশ্রয় শিবিরগুলোতে রোহিঙ্গা তরুণদের একটি পুরো নতুন প্রজন্ম বেড়ে উঠেছে। এটি ক্ষুব্ধ তরুণদের একটি প্রজন্ম, তাদের কোনো ভবিষ্যৎ নেই উল্লেখ করে তিনি বলেন, আমি এই উদ্বেগের কথা মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে অবহিত করেছি। ইউনূস বলেন, মালয়েশিয়া সরকার বাংলাদেশকে পূর্ণ সহযোগিতা করছে। তিনি বলেন, এই সমস্যার একটি আন্তর্জাতিক সমাধান খুঁজতে মালয়েশিয়া আসিয়ান ও আন্তর্জাতিক ফোরামের মাধ্যমে বাংলাদেশকে সহায়তা করবে। বাংলাদেশ এখন কক্সবাজার ও ভাসানচরে বারো লাখেরও বেশি রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে শিক্ষা ব্যবস্থায় বিদ্যমান সব বৈষম্য দূর করা হবে বলে জানিয়েছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান। শনিবার সকালে জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন কর্তৃক আয়োজিত বিশ্ব শিক্ষক দিবসের আলোচনা সভায় তিনি একথা বলেন। তিনি বলেন, চরিত্র ও শিক্ষা একসঙ্গে না থাকলে শিক্ষার সুফল পাওয়া যায় না। একজন শিক্ষক যখন জাল সার্টিফিকেট লিখতে পারে, ভোট চুরিতে সহায়তা করতে পারে, পাঁচ পার্সেন্ট ভোটকে ষাট পার্সেন্ট ভোট দেখাতে পারে, তখন শিক্ষার কোনো মান মর্যাদা থাকে না। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, প্রশাসনের মধ্যে এখনও স্বৈরাচারের ভূত বসে আছে। এদের তাড়াতে না পারলে অন্তর্বর্তী সরকারের কোনো প্রচেষ্টা সফল হবে না। শনিবার দুপুরে রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এক শিক্ষক সমাবেশে দেশের প্রশাসনের অবস্থা তুলে ধরে বিএনপি মহাসচিব এ মন্তব্য করেন। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে আমরা বলতে চাই, এই যে ভূতগুলোকে নিয়ে যারা এতদিন জনগণের উপর অত্যাচার নিপীড়ন চালিয়েছে, যারা দুর্নীতি করেছে, লুটপাট করেছে, সেই ভূতেরা কিন্তু এখনও প্রশাসনের মধ্যে আছে। এই ভূতগুলোকে দূর করতে হবে, নইলে কোনো কিছুই করতে আপনারা সক্ষম হবেন না। রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে শিক্ষক কর্মচারী ঐক্যজোটের উদ্যোগে বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে এ সমাবেশ হয়। অন্তর্বর্তী সরকারের মধ্যে কিছু দুর্বলতা দেখা যাচ্ছে বলে মন্তব্য করেছেন অধ্যাপক আনু মোহাম্মদ। বিভিন্ন হত্যাকাণ্ড এবং মন্দির ও মাজারে হামলার বিষয়ে সরকারের কণ্ঠস্বর আরও জোরালো হওয়া দরকার বলে তিনি মনে করেন। দুই মাসও জুলাই আন্দোলনের শহীদদের তালিকা প্রণয়ন ও আহত ব্যক্তিদের চিকিৎসা নিশ্চিত করতে না পারায় তিনি সরকারের সমালোচনা করেন। আজ শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাটমণ্ডলে অন্তর্বর্তী সরকারের দুই মাস পর্যালোচনা প্রস্তাব মতবিনিময় শিরোনামে এক আলোচনায় এসব কথা বলেন তিনি।
প্রায় এক দশক পর পাকিস্তান সফর করবেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো মন্ত্রী। শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, অক্টোবরের মাঝামাঝি সময়ে সাংহাই সহযোগিতা সংস্থার একটি কনক্লেভে যোগ দিতে পাকিস্তান যাবেন এস জয়শঙ্কর। পাকিস্তান সফরে শেষ ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী ছিলেন সুষমা স্বরাজ। তিনি আফগানিস্তান সংক্রান্ত একটি সম্মেলনে যোগ দিতে দু হাজার পনেরো সালের ডিসেম্বরে ইসলামাবাদ সফর করেছিলেন। পররাষ্ট্রমন্ত্রীর পাকিস্তান সফরের বিষয়টি নিশ্চিত করেছেন তার মুখপাত্র রানধীর জসওয়াল। এ খবর দিয়েছে অনলাইন এনডিটিভি। বিশ্বের তৃতীয় ধনী ব্যক্তি হয়ে উঠলেন মেটার সহ প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ। মেটার শেয়ারের বদৌলতে অ্যামাজন চেয়ারম্যান জেফ বেজোসকে পেছনে ফেলে দিয়েছেন তিনি। জাকারবার্গের মোট সম্পদের পরিমাণ দুশো পঞ্চাশ দশমিক চার বিলিয়ন ডলারে উন্নীত হয়েছে, যা প্রাক্তন অ্যামাজন সিইও এর দুশো তিন দশমিক নয় বিলিয়ন সম্পদকে ছাড়িয়ে গেছে। জাকারবার্গ রিয়েল টাইম বিলিয়নিয়ারদের তালিকায় দুই নম্বর লেরি এলিসনের পেছনে রয়েছেন। লেরি এলিসনের সম্পদের পরিমাণ দুশো আট বিলিয়ন ডলার। ধনীদের তালিকার এক নম্বরে ইলন মাস্ক, এর সম্পদের পরিমাণ দুশো চৌষট্টি বিলিয়ন ডলার। এ ছিল এলবি টোয়েন্টি ফোরের আজকের সংবাদ আয়োজন। সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।